أن من تحتها الأنهار كلما رزقوا منها من ثمرة رزقا قالوا هذا الذي رزقنا من قبل وأوتوا به متشابها.
পারা নম্বর দুই, পৃষ্ঠা নম্বর পঁচিশ। পারা নম্বর দুই, পৃষ্ঠা নম্বর পঁচিশ।
أولئك عليهم صلوات من ربهم ورحمة وأولئك هم المهتدون. إن الصفا والمروة من شعائر الله فمن حج البيت أو اعتمر فلا جناح عليه أن يطوف بهما ومن تطوع ومن تطوع خيرا فإن الله شاكر عليم. إن الذين يكتمون ما أنزلنا من البينات
পারা নম্বর তিন, পৃষ্ঠা নম্বর পঞ্চাশ।
وإن كنتم على سفر ولم تجدوا كاتبا فرهان مقبوضة فإن أمن بعضكم بعضا فليؤد الذي اؤتمن أمانته وليتق الله ربه ولا ولا تكتموا الشهادة ومن يكتمها فإنه آثم قلبه والله بما تعملون عليم. لله ما في السماوات وما في الأرض وإن تبدوا ما في أنفسكم أو تخفوه يحاسبكم به الله. صدق الله العظيم.
পরবর্তী প্রতিযোগী ডি একশো আটান্ন, ডি একশো তেষট্টি এবং ডি একশো চুয়ান্ন। ডি একশো আটান্ন, ডি একশো তেষট্টি এবং ডি একশো চুয়ান্ন। ডি একশো আটান্ন, তাড়াতাড়ি চলে এসো।
ডি একশো আটান্ন। এরপরে প্রস্তুত থাকবে ডি একশো তেষট্টি এবং ডি একশো চুয়ান্ন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কোন মুসলমানের সঙ্গে সাক্ষাৎ হলে কি বলবে?
কোন মুসলমানের সঙ্গে সাক্ষাৎ হলে সালাম দেব, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অর্থ আপনার উপর আল্লাহর পক্ষ থেকে শান্তি ও রহমত ও বরকত বর্ষিত হোক।
দোয়া ও সুন্নত থেকে প্রশ্ন নম্বর চৌত্রিশ, হাঁচি দাতা পুনরায় কি দোয়া পড়বে?
হাজী দাদার পুনরায় এই দোয়া পড়ব, ইয়াহদিকুমুল্লাহু ওয়া ইউসলিহু বালাকুম। অর্থ আল্লাহ আপনাকে হেদায়েত দান করুন এবং তোমার অবস্থা ভালো করে দিন।
প্রশ্ন নম্বর চার, খাওয়ার সুন্নত সমূহ।
নাম্বার এক, দস্তরখান বিছানো। নাম্বার দুই, দু হাতের কবজি পর্যন্ত ধোয়া। নাম্বার তিন, এক হাঁটু তুলে তিনবার তাশাহুদ আকৃতিতে বসা। নাম্বার চার, হেলান দিয়ে না খাওয়া। নাম্বার পাঁচ, খাওয়ার পূর্বে দোয়া পড়া, বিসমিল্লাহ। নাম্বার ছয়, ডান হাত দিয়ে খাওয়া। নাম্বার সাত, তিন আঙুল দিয়ে খাওয়া। নাম্বার আট, নিজের সামনে থেকে খাওয়া। নাম্বার নয়, অত্যাধিক গরম খাদ্য না খাওয়া। নাম্বার দশ, খাবারের কোনো রকম দোষ ত্রুটি না ধরা। নাম্বার এগারো, যদি কোনো লোকমা পড়ে যায়।